ডাকঢোল, আনন্দ, হৈহুল্লোড় এসব কানে বাজলেই যেন আগমনের বার্তা দেয় দুর্গাপূজার। বছর ঘুরে আবারও আসছে হিন্দু সম্প্রদায়ের সর্বোচ্চ ধর্মীয় উৎসব এই দুর্গাপূজা। চারপাশে যখন এক অস্থিরময় বিরাজ করে, তার মধ্যে বেজে ওঠে দেবী দুর্গার আগমনের ধ্বনি। সকল দুর্গতি বিনাশ ও জগতের কল্যাণ বয়ে আনার প্রত্যয়ে মর্ত্যলোকে আগমন ঘটে তার। আগামী ৯ অক্টোবর দোলাই করে মহাষষ্ঠীর মধ্য দিয়ে মর্ত্যলোকে আসবেন দেবী দুর্গা। আর ১৩ অক্টোবর দশমীর দিনে হাতিতে চড়ে বিদায় নেবেন মর্ত্যলোক থেকে। দুর্গাপূজা ঘিরে কক্সবাজারে চলছে প্রস্তুতির ধুম। সাড়ম্বরে পালনের লক্ষ্যে ব্যস্ত সময় পার করছে সকলে। তৈরি হচ্ছে প্রতিমা।
আমরা কাজ শুরু করেছি প্রায় 2 মাস আগে কাজ শুরু করেছি, যেহেতু এটা সার্বজনীন একটা দুর্গোৎসব, সারা বাংলাদেশের অসাম্প্রদায়িকভাবে উৎসবটা পালিত হয়। আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে আমরা এই উৎসব উদযাপন করি। প্রায় 50 বছর আগের প্রতিষ্ঠান বাবার হাতে করা। এখান থেকে কক্সবাজার জেলার বিভিন্ন জায়গাতে আমরা মূর্তি সাপ্লাই দিয়ে থাকি। এগুলো আমরা আশা করছি আগামী 8 তারিখের ভিতরে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
পূজায় ছোট বড় সব বয়সের মানুষের তৈরি হচ্ছে আনন্দের হিড়িক। জেলা জুড়ে চলছে এক উৎসবের আমেজ।
আমাদের তো মনে করেন দুর্গা উৎসব হচ্ছে আমাদের বড় বড় ধর্ম এবং একদম আমাদের ভালো লাগে আর কি, সব থেকে ভালো লাগে আমাদের বড় বড় উৎসব বলে কথা। আমরা দুর্গা উৎসবে কেনাকাটা করি, কাপড় চোপড় নতুন পরিধান করি এবং ঘোরাফেরা করি।
এবছর আমাদের দুর্গাপূজার মধ্যে অনেক আনন্দ হবে। তো আমার দুর্গাপূজা আসতে আমার অনেক আনন্দ হচ্ছে এবং আমরা অনেক খুশি করি। আর দুর্গাপূজার মধ্যে আমরা বিভিন্ন রকম আনন্দ করি, যেমন সন্ধ্যা হলে আমরা ধুনুচি নাচ করি আর ঢাকের আরতি করি। আর রাত হলে এখানে নাচ গান হয় আর বিভিন্ন রকমের ছেলেরা আসে, অনুষ্ঠান করে, বন্ধুবান্ধবকে নিয়ে এদিক সেদিক মন্দিরে ঘুরি।
সরকার পট পরিবর্তনের মধ্যে মানুষের মাঝে তৈরি হয়েছে নানা শঙ্কা ও ভয়ভীতি। তবে এ বিষয়ে বিচলিত নন হিন্দু সম্প্রদায়ের মানুষরা। নিরাপত্তায় সর্বোচ্চ সহায়তার আশ্বাস পেয়েছে প্রশাসনের পক্ষ থেকেও।
তো আমি বলবো আমাদের যে প্রস্তুতি, প্রশাসন থেকে শুরু করে র্যাব, পুলিশ, আনসার, বিজেপি সবাই আমাদের খুব ভালোভাবে সহযোগিতা করছে এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই জেলা প্রশাসক মহোদয়কে এবং এসপি মহোদয়কে এবং সদর থানার ওসি মহোদয়কে, এসপি মহোদয়কে, তারপর আমাদের যে আর্মির এখানে দায়িত্ব আছে উনি এবং সদর থানায় ওসি থেকে শুরু করে সবার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
না, আসলে অনিরাপদ আমি কোনোভাবে মনে করছি না, কারণ আমাদের দেশ আমি জানি এটা হচ্ছে অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ। অসাম্প্রদায়িক যারা এখানে যা কিছু চিন্তা করে অন্য কিছু চিন্তা করে, এগুলো হচ্ছে ভুল। আমরা মনে করি আমরা সবাই বাঙালি, আমাদের সব কিছু উৎসব করার অধিকার আমাদের এই দেশে আছে। বিগত দিন থেকেও ছিল, বাংলাদেশ জন্ম থেকেও ছিল। সুন্দর, সুষ্ঠু, একদম মানে প্রশাসন আমাদেরকে যেরকম নিরাপত্তা দিবে, খুব নিরাপত্তার মধ্যে আমরা পুজোটা আমাদের হবে।
অনেকে বলছে সম্প্রীতির এ জেলায় নেই কোনো সাম্প্রদায়িক দাঙ্গা, তাই নির্দ্বিধায় বলা যায় সুষ্ঠুভাবে পূজা হবে কক্সবাজারের ১৫১টি মণ্ডপে।
আমাদের কক্সবাজারকে সম্প্রীতির শহর বলে, এখানে জামাত রয়েছে, এখানে জাতীয় পার্টি রয়েছে, এখানে বিএনপি রয়েছে, সর্বস্তরে এবং বৈষম্য ছাত্র বিরোধী ছাত্ররা রয়েছে। মানে পূজা মণ্ডপে আগস্টের ৫ তারিখ দেশের পট পরিবর্তন থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত কক্সবাজার থেকে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা এবং হামলা হয় নাই। সেজন্য কক্সবাজারকে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি রূপরেখা তৈরি করতে এবং বজায় রাখতে এবং সেভাবে তারা চেষ্টা করে চলেছেন প্রতিনিয়ত। আজ গতকাল থেকে সেনাবাহিনীর টহল শুরু হয়েছে।
আমাদের যে পরিমাণ আশ্বাস দেওয়ার কথা আমরা তা পেয়েছি এবং আমাদেরকে যেটা বলছিলাম গত বছর তার আগে যেগুলো হয় আমরা যেভাবে আনসার পাই, মানে পূজার দিন থেকে শুরু করে ষষ্ঠী থেকে শুরু হয়, কিন্তু এবছর আমরা আজকে থেকেই কিন্তু তা পেয়েছি। 6 তারিখ, আজকে 6 তারিখ পূজা, কিন্তু আপনার 9 তারিখ থেকে শুরু, কিন্তু আমরা 6 তারিখ থেকে আনসার পেয়েছি। তাহলে বোঝা যাচ্ছে প্রশাসন আমাদেরকে যে কথাটা দিয়েছে সেই কথাটা তারা রেখেছে।
পূজার নিরাপত্তায় বসেনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দফায় দফায় হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে বসছেন তারা, তাই নিরাপত্তার ব্যাপারে সজাগ রয়েছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
বর্তমান প্রেক্ষাপট সহ সকল ধরনের থ্রেট অ্যাসেসমেন্ট করে আমরা কক্সবাজার জেলা পুলিশ সার্বিক নিরাপত্তা ব্যবস্থা কক্সবাজার জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে। এই নিরাপত্তা ব্যবস্থা আমাদের চারটি ধাপে নিরাপত্তা ব্যবস্থা আছে। একটি হচ্ছে আপনার প্রতিমা কেন্দ্রিক। আমরা শুরু থেকে যখন প্রতিমা নির্মাণ হয় তখন থেকে আমরা প্রত্যেকটা প্রতিমা যেখানে তৈরি হচ্ছিল সেই নির্মাণের স্থলকে আমরা 24/7 নিরাপত্তার আওতায় নিয়ে এসেছিলাম। সেখান থেকে প্রতিমা পূজা মণ্ডপে পৌঁছানোর দায়িত্বটাও আমরা জেলা পুলিশ এসকর্ট দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গভাবে সহায়তা করে নিরাপত্তার সাথে প্রতিমা স্থাপন করার কার্যক্রম চলমান আছে। বেশিরভাগ প্রতিমাই পূজা মণ্ডপে চলে গেছে। এখন প্রতিমা পূজা মণ্ডপের যে কেন্দ্রিক নিরাপত্তা, সেখানে আমরা গুরুত্ব ভেদে আমরা স্থির স্ট্যাটিক পুলিশ আমরা ডিপ্লয় করেছি। আমাদের প্রতিমা কেন্দ্রিক এরিয়া ভাগ করে সেক্টর ওয়াইজ আমরা পর্যাপ্ত সংখ্যক মোবাইল পেট্রোল আমাদের আছে। আমরা যেহেতু শহরের ভিতরে যেখানে গাড়ি সহজে মুভ করতে পারে না, সেখানে সেই সকল এলাকার জন্য আমাদের মোটরসাইকেল যে পেট্রোল সেটা আমরা রেখেছি। এটা কুইক রেসপন্স টিমের মতো কাজ করবে কোনো জায়গায় দ্রুত কোনো ঘটনা ঘটলে।
Sajum Barua Saju, Cox's Bazar voice.